ডেইলি ডেইলি ফ্যান্ট একখান তোরে মেলি, কিন্তু টাকা আর পাই না। মনে হয় একটু আনন্দ ফুর্তি লাগলো না ফ্যান স্যান দুইতে, টাকা উকা যদি পাইতাম। দেখি ডেইলি তো চেক করি। হুম, টান ফেকাটো আর টাকা পাইনি। উমা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাইলিছে আজকে, আমার দিন দিছে। মাই, প্যান্টটা আমার জীবন ধন্য করে লাইছে। মা ভুলিও গেছেন কিবা, লুকাইয়া রাখি দেই।
কই রাখলাম রে ভাই টাকাটা, পাই না দেখি। নো রাখলাম নি, তো এখানে নাই। ওই যে রাখি বা টাকা
পয়সা পাইয়া এখন কই লুকাইতে মনে তো তাই গরুর মধ্যে যদি দেখিলাম রে ভাই, আমার খাড্ডা না। অন অন দাও, মাটির তলে ঢুকাইয়া রাখি দেই, কেউ বুঝতেও পারতো না পাঁচশো টাকা খে খার পাঁচশো টাকা নিচ্ছে, পাঁচশো টাকা লুকাইয়া রাখি। আজকে আমার ব্যাংক পাঁচশো জমছে, পাঁচশো।
আনিয়া তো মনে হয় আনছি নি, রাখলাম নি, না পকেটও রইল রে। পকেটও দেখি, আরে পকেটও নাই, পাঁচশো টাকাটা গেল কো? পকেটও নাই, গরু পাইরাম না।
ইয়েস, আজকে আমার পাঁচশো টাকা জমে গেছে। কালকে মারছি পাঁচশো, আজকে মারছি পাঁচশো, এক হাজার। সেই দিনের হিসাব করিলেই রে ভাই, সেই দিনের পাঁচশো আর আজকের পাঁচশো এক হাজার, পরশু দিনের আমার আছে লুকাইলা আছে। আমি একদিন মালিক নিয়ে বনমু, ই গরুর মালিক নিয়ে, আর আমার কাছ থেকে সবাই টাকা দান নিব। আমি সুদে টাকা দিব, সুদে মানুষে আরো টাকা বাড়বো। মাই আমি অত মালা মালা বুদ্ধি লইয়া আমি অতদিন থেকে কই চলরাম। আপনা পয়সা মানে মানে
কিতা কস বন্ধু, আবার নি পাঁচশো টাকা নোট আবার বন্ধ করে দিছে সরকারে। এ রাম, আবার পাঁচশো টাকা বদলাইতে লাগবো। কিতা মাতস, ইস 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 রে। তে এখন কিতা করতে লাগবো? আচ্ছা ব্যাংকও গিয়া আবার বদলাইতে লাগবো কালকের মধ্যে, লাইনও গিয়া দাঁড়াইতে লাগবো রে। ইস রাম, আবার কষ্ট। এটা যে দুই দিন পরে পরে কিতা করে সরকারে রে। পাঁচশো টাকা না বদলাইলে কিতা, আগের যেটি পাঁচশো টাকা রইছিল শেষ, এটি নষ্ট, এই টাকা জল নে। আবার ব্যাংকও গিয়া লাইনও দাঁড়াইতে লাগবো রে। এটা সরকারে কিতা আরম্ভ করছে রে ভাই, আবার শেষ। রে। আচ্ছা এখন যেটা করে লিছে তো করতেও লাগবো, গিয়া তো বদলাইতেও লাগবো। আচ্ছা আমি দেখিলে আমার কাছে কতটা নোট আছে, আমি গিয়া কালকে বদলাই লই আইমু। হম, আবার লাইনও দাঁড়াও, আবার গিয়া পয়সাটি বদলাও, কিচ্ছু করবার নাই। সরকারে যখন কইছে এখন তো করতেও লাগবো।
কই কই রাখছি রে মাই ভাগ্য আমি কমনে মনে না পাঁচশো টাকার মধ্যে।
পার বালাইবার আসলো সরকার, আর পারছে না একশো দুইশো টিকি নোটর কইরানি রাখছি। কোনো মতে চেঞ্জ করাইছে নি বাড়ি রে ভাই। পাঁচশো টাকা আর কই রাখছি? নাই নাই নাই, কই রাখলাম? আরো আরো আসলো তো, আরো এক দুই হাজার টাকা ভাগ করেই রাখলাম আমি। তা রক্তর পয়সা, রক্তর পয়সা, কত কষ্টে ইনকাম করছি আমি জানি, রক্তর পয়সা। আরো কই রাখছিলাম, কই রাখছি? হ্যাঁ, আমার এটা গুপ্তধন। পনেরোশো, পনেরোশো ন পাঁচশো ন পাঁচশো গেছে। কোনো কই রাখছিলাম জানি, আরো কই রাখছি তার তো নাই, গুতো আসছে নাকি জানি। খাইলে গুতো খাই না, ডেটও বার হইয়া সারছে। ও বাইরো রে বাইরো, খাইলেছি দুই হাজার টাকা। আরো কই কই আছে রে ভাই, মনে হইব নি কিতানি কই রাখছি, আমার মাথা ফাটি যার, আমার টেনশনে ফাওয়া ঠান্ডা হয়ে গেছে। যেন যেন লুকাইছি সব বার করিলে এগুত আছে নি। কুল জলো যাইস না রে ভাই, বদলাইতে লাগলে আমি সব টাকা মাইরে খাইবো। উফ, টাকা তুকাইতে তুকাইতে আমার মাথা ধরে লইছে, মাথা ঘুরাইয়া পড়ে যাইমু। টাকা চুরি করা কম সুজা খামনি, কত কষ্টে একটা চুরি করিয়া আমি কারবার করিয়া আমি টাকা জমাইতাম। আমার পকেট মারা কি তো সুজা কামনি, চৌকর ফলকে কাম করতে লাগে, চৌকর ফলকে, ও ফলকে কাম করি আজকে আমি অতটা টাকা জমাইছি। ও আমার বন্ধ হয়ে যায়, আমি কি করবো? ও মাই, আজকে এই মাটির তলে লুকাইছিলাম পাঁচশো টাকা। কত কষ্টে একটা পাঁচশো টাকা আমি জমাইছি আমি জানি। মাইগো মাই, ওখন যদি পাঁচশো টাকা বন্ধ হয় আমার জীবন অন্ধকার হয়ে যাব। অতটা টাকা আমি কই নিয়ে আমি কিতা করতাম? প্রভু আমার রাস্তা দাও তুমি ঠাকুর, আমার এরকম করিও না, আমি বহুত কষ্টে পয়সা জমাইছি, আমার রক্তে জানে, আমার শরীরে জানে আমি কিরকম দুই হাতের টাকা আমি ইনকাম করছি। চুরি করাও একটা কষ্ট ঠাকুর, তুমি আমার মর্মটা বুঝো, তুমি আমার লগে এরকম গেম খেলিও না। কই কই রাখছি আর আমার বার করতে লাগবো টাকা, নাইলে আমি শেষ পাইলাইব। মনে পড়ে না এখন আমার ডরাইয়া কই যে রাখলাম আমার পয়সা এটা।
যাই গিয়া দেখি গিয়া।
এটা যে করতাম রে ভাই, হ্যাঁ ভালো লাগে না।
শুনছো?
হ্যাঁ কিতাইছে?
শুনো না, একটা কথা আসলো।
কো কো
কিতা করাই?
কিতা করতাম, বই দিছি দেখলাই তো বুয়া বউ না কিতাইছে?
শুনো না, একটা কথা আসলো কইতাম।
ও ও তো লজ্জা পাইরা কিতার লিগাতে।
পাঁচশো টাকা নোট কিতা ঠিকও বন্ধ হয়ে যাননি?
ও কেন তোমার কিতা অসুবিধা হয় এখানে?
অসুবিধা কিচ্ছু না, মানে কইরাম আর কি, আমার ওই টাকাটাই না একটু চেঞ্জ।
কত টাকা তুমি পাইলা কোত্থেকে?
ইটা ইটা আমি জমাইছি।
জমাইছো?
ও ইটা জমাইছি,
আচ্ছা দেখিছে কতটা জমাইছো?
আমার মানে বদলাই আনিয়া দিবাই নিব। হ্যাঁ কও না, এনে ইনো গনতে লাগতো না, এনে পনেরো হাজার বিশ হাজারের মতো আছে আর কি।
পনেরো হাজার বিশ হাজার এটা সব তুমি জমাইছো?
ও ও আমি জমাইছি, যে কষ্ট করে জমাইছি, তুমি এটা কিতা বুঝবা? আমার রক্তে রক্তে জানে আমি কিরকম পয়সা জমাইছি, টিপ টিপ করে করে জমাইছি আমি।
শুনো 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 শুনো,
দিবাইনি বদলাইয়া, ও কও না,
দিমু আমি, শুনাইলাও ঘটনাটা।
কও।
আমি বাক্কা আজকে এক দেড় মাস ধরিয়া যেখানে যেখানে আমি পকেটে টাকা রাখি, এখানে রাখি, অন্য রাখি, টাকা আর ঘুরিয়া পাই না, বুঝছো?
হুম, আমার এখানে শোনাইতে
শোনা না তে, আরে বাবা তোমার টিপাইতে লাগে কথা শোনা না তে।
হুম, পাউটি পাও।
তারপরে দিয়ে আমার মাথার মধ্যে বুদ্ধি এলো যে আমার তো গরুই টাকা থাকে, তে গড়ের টাকাটি গড় থেকে তো হাটিয়া যান না, কেউ মনে লইলাম। ইতার লিগা আমি আজকে একটা বুদ্ধি বাই করছি যে সরকারে টাকা বন্ধ করে দিছে, বুঝছো না নি? কোনো টাকা পয়সা সরকারে বন্ধ করছে না, এটা জাস্ট খালি আমি তোমারে শুনাইবার লিগা আজকে কইছি। আর দেখো যেই কথাটা ফন্দিটা ফাটাইছি, আর তুমি ফাদো অত বড় ইন্দুর লাগিয়ে গেছো, আর ইন্দুরে সব টানিয়া টেকা আনিয়া আমার হাত দিলাইছে, তখন সব পাওনা টেকা আমার। কত ভালা বুদ্ধি, ও বুদ্ধি আমার বন্ধুয়ে দিছিল কোথেকে।
আমার টাকা, আমার পয়সা রে মাই, আমার পয়সা সব চলে গেল। কিতা টেকনিক খেলাইছেন তাই সরকারে বলে বন্ধ করে পাঁচশো টাকা কইয়া সব টাকা লইয়া গেল, আমার রক্তর পয়সা রে ভাই, আমার টাকা দিয়া যাও। ওকে শুনছো, আমার টাকা দিয়া যাও কইছি, নাইলে তুমি বাপাকে মরে যাইবা।
শেষ শেষ, এই টাকা আমি হজম করে লিছি, আমার টাকা আমি পাইছি, আমি পাবো, কোনো অসুবিধা নাই।
আমার পয়সা দিলা, আমার পয়সা দিলাম।
যাও গিয়া ঘরে কাজ করো, বেজান কাম বাকি।